আসসালামু আলাইকুম। আমরা প্রায় সকলেই জানি আসমানি কিতাব ১০৪ খানা, যা কিনা আসমান থেকে এসেছে। আসমান থেকে মহান প্রভু স্রষ্টা বা আল্লাহ পাঠিয়েছেন মানুষের কাছে, যাতে মানুষ আল্লাহ তাআলার দিক নির্দেশনগুলো পালন করতে পারে। আমরা সকলেই ১০৪ খানা আসমানি কিতাবের নাম শুনেছি ঠিকই, বাস্তবে আমরা জানি কোরআন রয়েছে মুসলমানদের কাছে, ইঞ্জিল কিতাব বা বাইবেল রয়েছে খ্রিস্টানদের কাছে এবং তাওরাত রয়েছে ইহুদিদের কাছে। তাহলে বাকি কিতাবগুলো গেল কোথায়? আর একমাত্র কোরআন ব্যতীত আমরা অন্য কোনো কিতাব অনুসরণ করি না কেন? এই সব কিছুই জানার চেষ্টা করব আজকের এই ভিডিওতে। ধর্মীয় ইতিহাসে আসমানি কিতাবগুলো মানুষের জন্য আল্লাহর প্রদত্ত দিক নির্দেশনা। ইসলামিক বিশ্বাস অনুসারে আল্লাহ তাআলা বিভিন্ন যুগে নবী ও রাসূলদের মাধ্যমে মানুষকে সঠিক পথ দেখানোর জন্য আসমানি কিতাব নাজিল করেছেন। একটি প্রসিদ্ধ হাদিস থেকে জানা যায়, মোট নবীর সংখ্যা ১,২৪,০০০ জন এবং মোট রাসূলের সংখ্যা ৩১৩ জন। নবী যিনি আল্লাহর পক্ষ থেকে ওহী পান এবং মানুষকে সত্যের পথে আহ্বান করেন। রাসূল যিনি কিনা নবী হওয়ার পাশাপাশি নতুন শরীয়ত বা ধর্মীয় বিধান নিয়ে আসেন। প্রতিটি রাসূল নবী, কিন্তু প্রতিটি নবী রাসূল নন। ইসলামিক স্কলারদের মতে পৃথিবীতে মোট ১০৪টি আসমানি কিতাব নাজিল করা হয়েছিল। এর মধ্যে ৪টি প্রধান কিতাব এবং ১০০টি সহিফা রয়েছে। ইসলামিক পরিভাষায় সহিফা বলতে বোঝানো হয় আল্লাহ তাআলার পক্ষ থেকে নবীদের ওপর অবতীর্ণ ছোট ছোট ঐশিক গ্রন্থ বা আসমানিক বার্তা। এগুলো কোরআন বা তাওরাতের মতো বৃহৎ আকারের কিতাব ছিল না। ১০০টি সহিফা মোট ৪০০ নবীর ওপর নাজিল করা হয়। হজরত আদম আলাইসাল্লামের ওপর ১০টি সহিফা, হজরত শীষ আলাইসাল্লামের ওপর ৫০টি সহিফা, হজরত ইদ্রিস আলাইসাল্লামের ওপর ৩০টি সহিফা এবং হজরত ইব্রাহিম আলাইসাল্লামের ওপর ১০টি সহিফা। সবচেয়ে বড় কথা হলো, এগুলো কাগজের কোনো কিতাব ছিল না। নবীদের কাছে ফেরেশতাদের মাধ্যমে সহিফা নাজিল হতো। নবীগণ এবং তাদের অনুসারীরা মুখে মুখে তা চর্চা করত। ১০০টি সহিফাই এসেছিল খ্রিস্টপূর্ব ২০০০ সালের পূর্বে। সহিফাগুলো সংরক্ষণের জন্য কোনো বৃহৎ কাঠামো ছিল না, তাই বিভিন্ন কারণে এগুলো হারিয়ে যায় বা বিলুপ্তি হয়ে যায়। এই কারণেই সবগুলো সহিফাই বিলুপ্তি হয়ে গিয়েছে। এরপর বাকি থাকলো ৪টি বড় কিতাব। ৪টি প্রধান আসমানি কিতাব নাজিল হওয়ার ক্রম অনুসারে তাওরাত হজরত মুসা আলাইসাল্লামের ওপর, যাবুর হজরত দাউদ আলাইসাল্লামের ওপর, ইঞ্জিল হজরত ঈসা আলাইসাল্লামের ওপর এবং কোরআন শরীফ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামের ওপর। কোরআন মাজিদ সর্বশেষ আসমানি কিতাব এবং ইসলামিক বিশ্বাস অনুযায়ী এটি পূর্ববর্তী সব আসমানি কিতাবের সত্যায়নকারী এবং চূড়ান্ত বিধান। তাওরাত হজরত মুসা আলাইহিসসালামের ওপর আনুমানিক ১২০০ থেকে ১৫০০ খ্রিস্টপূর্বে সিনাই পাহাড়ে নাজিল হয়। তাওরাতের আসল অংশটি হজরত মুসা আলাইহিসসালাম তার উম্মতের কাছে পৌঁছে দেন এবং এটি পাথরের ফলকে লেখা ছিল। তবে তার ইন্তেকালের পর সময়ের সাথে সাথে মূল তাওরাত হারিয়ে যায়। নবী ইউনুস আলাইহিসসালাম ও ইলিয়াস আলাইহিসসালামের সময় পর্যন্ত তাওরাত মৌখিকভাবে সংরক্ষিত ছিল। ইহুদি ঐতিহাসিকদের মতে হজরত উজায়ের হারিয়ে যাওয়া তাওরাত নতুন করে সংরক্ষণ করেন, আর এই কারণেই ইহুদিরা তাকে বিশেষ সম্মান দেয়। হজরত ঈসা আলাইহিসসালামের সময়ও ইহুদিদের ব্যবহৃত তাওরাত ছিল, কিন্তু এটি মূল তাওরাতের বিকৃত রূপ ছিল। কুরআনের ভাষা অনুযায়ী তারা এর মধ্যে বহু অংশ বদল করে নিজের স্বার্থের অনুযায়ী ব্যবহার করেছিল। ইহুদিদের কাছে তাওরাত মূলত তাদের ধর্মগ্রন্থ। তারা এটিকে তোরা নামে চেনে, যা তাদের তানাকের প্রথম অংশ। খ্রিস্টানরা ওল্ড টেস্টামেন্টের অংশ হিসেবে তাওরাতকে চেনে, আর মুসলমানরা কোরআনের সাথে যতটুকু মিলে ততটুকুই মানে, কোরআনের সাথে যে অংশটুকু সাংঘর্ষিক সেগুলো মানে না। যাবুর হজরত দাউদ আলাইহিসসালামের ওপর নাজিল হয়েছিল। এর সঠিক সময় সম্পর্কে নির্ভুল তথ্য পাওয়া যায় না। তবে ইসলামিক ঐতিহ্য অনুযায়ী যাবুর খ্রিস্টপূর্ব ১০০০ থেকে ৯০০ সালে নাজিল হওয়ার সম্ভাবনা রয়েছে। হজরত দাউদ আলাইহিসসালামের ওপর নাজিল হওয়া যাবুর ছিল একটি স্তুতি ও প্রার্থনা গ্রন্থ, যা মূলত সূরা, গীত ও প্রার্থনার সংকলন ছিল। এটি মৌখিকভাবে শিখিয়ে এবং লেখার মাধ্যমে সংরক্ষিত ছিল। বর্তমানে যাবুর আলাদা করে কোনো পবিত্র ধর্মগ্রন্থ হিসেবে সংরক্ষিত নেই, তবে এর কিছু অংশ বিভিন্ন ধর্মগ্রন্থে পাওয়া যায়। খ্রিস্টানদের বাইবেলের ওল্ড টেস্টামেন্টের একটি অংশ হল অসালামস, যা মূলত জাবুরের অংশ। খ্রিস্টানরা এই অসালামসকে হজরত দাউদ আলাইহিসসালামের কিতাব হিসেবে জানে এবং এটি একটি ধর্মীয় উপাসনা, প্রার্থনা এবং গানগুলোর অংশ। হজরত দাউদ আলাইহিসসালামের উক্তি এবং প্রার্থনাগুলি কোরআনে এসেছে। কোরআন জাবুরের মূল সারাংশ এবং আল্লাহর বিধানগুলো সংরক্ষণ করেছে। ইঞ্জিল হজরত ঈসা আলাইহিসসালামের ওপর নাজিল হয়েছিল, খ্রিস্টানরা যাকে যিশু বলে চেনে। ইসলামের বিশ্বাস অনুযায়ী ইঞ্জিল খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীতে নাজিল হয়, যা কিনা তার যুগে তার অনুসারীদের জন্য নাজিল হয়েছিল। ইঞ্জিল প্রথমে মৌখিকভাবে ঈসা আলাইহিসসালামের উপদেশ ও শিক্ষা হিসেবে প্রচারিত ছিল। এটি তার শিষ্যদের দ্বারা স্মরণ করা এবং হজরত ঈসা আলাইহিসসালামের উপদেশ অনুযায়ী বলা হতো। ইঞ্জিলের লিখিত রূপের ব্যাপারে স্পষ্ট কোনো তথ্য নেই, তবে উইলিয়াম বা ওয়াসপিল নামে পরিচিত খ্রিস্টান ধর্মগ্রন্থের কিছু অংশকে ইঞ্জিলের অংশ হিসেবে মনে করা হয়। ইসলামের দৃষ্টিতে ইঞ্জিল মূলত আল্লাহর পক্ষ থেকে নাজিল হওয়া একটি পৃথক আসমানি কিতাব ছিল, যা কিনা এখনকার খ্রিস্টানদের গসপেলের পুরোপুরি সমতুল্য নয়, কারণ তা বিকৃত হয়েছে। কুরআন।
কোরআন খ্রিস্টাব্দ ৬১০ থেকে ৬৩২ সাল পর্যন্ত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর নাজিল হয়েছে। কোরআন প্রথমে মৌখিকভাবে নাজিল হয়, তারপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা তা লিখে রাখতেন এবং তা স্মরণ করতেন। পরবর্তীতে হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর আমলে কোরআনের পুরো গ্রন্থ একত্রিত করে সংরক্ষণ করা হয় এবং পরে হজরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময়ে একাধিক প্রতিলিপি তৈরি করে তা বিভিন্ন অঞ্চলে পাঠানো হয়। কোরআন সম্পূর্ণ অবিকৃত এবং সংরক্ষিত, কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটি অসংখ্য সাহাবীকে মুখস্থ করিয়েছিলেন। পরবর্তীতে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সময় একটি কমিটি করে আবিদের লিখিত অংশ এবং হাফেজ সাহাবীদের দ্বারা যাচাই বাছাই করে সংরক্ষিত করা হয়, তাই এটি এখনও বিকৃত হয়নি।